আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রাত জাগলে যে 4 খাবার খাবেন। আমরা অনেকে আছি বিভিন্ন কারণে রাত জাগতে পারি, কাজ থাকতে পারে, পড়াশুনো থাকতে পারে, বা বিভিন্ন ধরনের যারা জব করেন তার কারণেও এই রাত জাগা লাগতে পারে। তাহলে রাত জাগলে যে ৪টি খাবার খাবেন, খেলে কি হচ্ছে, আপনার পুষ্টির অভাব হবে না। বর্তমানে মানুষের জীবনযাত্রা ও কাজের ধরনে অনেকেই বা অনেক পরিবর্তন এসেছে। কেউ রাত জেগে পড়াশোনা করেন, আবার জীবিকার তাগিদে অনেকেই রাত জেগে কাজ করেন। এছাড়া বর্তমান সময়ে যারা আউটসোর্সিংয়ের কাজ করেন, বাইরের দেশগুলোর টাইম জোনের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়। এর বাইরেও অনেকেই আছেন যারা রাত জেগে আনন্দ করেন, কিন্তু রাত জাগলে দেহঘড়িতে বিশৃঙ্খলা ও হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ওজন বৃদ্ধি সহ অসংখ্য সংক্রমণ রোগের ঝুঁকি বাড়ে। সেক্ষেত্রে বেশ কিছু মতামত দিয়েছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলেন, রাত জাগার কারণে নানা ক্ষতিকর প্রভাব পড়ে শরীরে। কারণ দীর্ঘদিন একটানা রাত জাগলে ঘুম নষ্ট হয়, তখন দিনের বেলায় পর্যাপ্ত ঘুমালেও শরীর খারাপ লাগে। এছাড়াও দীর্ঘদিন রাত জেগে কাজ করলে মেজাজ গরম, কাজে মন বসে না, এমন সমস্যা দেখা দেয়। সকালে উঠে শরীরচর্চার জন্য কোনো উৎসাহ থাকে না। অনেকে আবার রাত জাগলে বিভিন্ন ধরনের খাবার খেতে থাকেন, এতে ওজন বাড়ার আশঙ্কা থাকে। এছাড়া বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নানা ধরনের রোগও বাড়ে। দীর্ঘদিন ধরে রাত জাগলে আবার রাতে ঘুমের অভ্যাস করাও কঠিন হয়ে পড়ে। এ কারণে রাত জাগলে খাবারের ব্যাপারে বাড়তি সতর্ক থাকা প্রয়োজন। বিশেষ করে তেল, মশলা, কফি জাতীয় খাবার ত্যাগ করা উচিত। তবে রাত জাগলে সুস্থ থাকতে খাদ্য তালিকায় 4 খাবার যোগ করতে পারেন। সেগুলো হচ্ছে বাদাম। রাত জেগে কাজ করার সময় খিদে পেলে কফি বা চকলেটের পরিবর্তে কাজু বাদাম কিংবা পেস্তা বাদাম খেতে পারেন। এতে পেট ভরবে আর শরীরও ভালো থাকবে, সেই সঙ্গে ঘুমও ভালো হবে। আর কাজের মাঝে বাদাম খেলে মনও ভালো থাকে। খেজুর ও খেজুরের গুড়।
এখন খেজুরের গুড় পাওয়া যাচ্ছে, বিশেষ করে শীতকালে খেজুরের গুড় পাওয়া যায়, তাই গুড় দিয়ে রুটি খেতে পারেন। তা না চাইলে শুকনো খেজুর খেতে পারেন কাজের ফাঁকে। খেজুরে শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পূরণ করে। প্রতিদিন 2 থেকে 3টি খেজুর বা খেজুরের গুড় খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ফলের রস নয়, রাতে কাজ করার সময় খিদে পেলে গোটা ফল খেতে পারেন। অনেকেই ভাবেন রাতে ফল খাওয়া কি ঠিক হবে, কিন্তু রাতে সবেদা, আপেল, পেয়ারা, পেঁপে এসব ফল খেতে পারেন। এতে পেটও ভরবে আর শরীরও ভালো থাকবে। তবে রাতে সাইট্রাস জাতীয় ফল খাওয়া যাবে না, এতে গ্যাসের সমস্যা হতে পারে। ফল শরীরের পুষ্টি দেয়, এটি খেলে অনিদ্রা ও হজমের সমস্যা কমে যায়। স্যুপ, রাত জেগে কাজ করার সময় স্বাস্থ্যকর স্যুপ খেতে পারেন। সবজি কিংবা মাংসের তৈরি স্যুপ শরীরের জন্য বেশ উপকারী। কম ক্যালোরি খাবার হওয়াতে প্রয়োজনীয় পুষ্টি যোগায়, দরকারি খাদ্যগুণ সরবরাহ করে, পরিপাকতন্ত্রের ক্ষমতা বৃদ্ধি করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে আপনার বিশেষ করে যারা রাত জেগে কাজ করেন তাদের জন্য যে ৪টি খাবার খুবই গুরুত্বপূর্ণ। আশা করি অনেক কিছু জানতে পেরেছেন। যদি ভালো লাগে ভিডিওটি, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।